হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটি দেখছেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। যারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, তাদের সামনে দিয়ে দেওয়া হয়েছে এক ডজন শর্তাবলী। আমি বুঝতে পারতেছি না, আমরা কি প্রবাস নামক সেই ভাই বোনদের শুধু টাকার মেশিন মনে করতেছি, নাকি তারা আমার ভাই, তারা আমার বোন, যারা এই দেশের জন্য, এই মাতৃভূমির জন্য অক্লান্ত পরিশ্রম করে সেই বিদেশের মাটিতে 16 থেকে 18 ঘন্টা কষ্ট করার পর মাস শেষে যে টাকাটা পায় সেই রেমিটেন্সটা আমাদের দেশে পাঠায় আমাদের দেশের অর্থনৈতিক সচ্ছল করার জন্য। যারা পরিবারকে ছেড়ে, এই মাতৃভূমি ছেড়ে সেখানে কষ্ট করতেছে, আজকে তাদের সামনে আমরা দিয়ে দিয়েছি কি এক ডজন শর্তাবলী। তারা 2 মাসের বেশি বাংলাদেশে থাকলে ফোনের জন্য 60% ট্যাক্স দিতে হবে। যাদের টাকায় আমাদের দেশের অর্থনীতি এতটা সচ্ছল হচ্ছে, আজকে তাদের কাছ থেকে আমরা এত কিছু চাচ্ছি কেন ভাই? তাদের কি কি মানুষ মনে হয় না? শুধু টাকার মেশিন মনে হচ্ছে? তারা সবার কাছেই টাকার মেশিন হয়ে যাচ্ছে। যখন যা মন চাচ্ছে আপনারা নতুন আইন তৈরি করে দিচ্ছেন প্রবাসীদের নামে। তাদের সমস্যাকে কখনো দেখার চেষ্টা করেছেন কেউ? কখনো ভেবেছেন তারা কি চায়? তাদের কি ন্যূনতম সম্মানটুকু আমরা দিচ্ছি তাদের? তারা বাংলাদেশি এয়ারপোর্টে প্রতিনিয়ত হেনস্থ হচ্ছে, তাদের লাগেজ থেকে জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে, তারা আকামার জন্য বিদেশে জেল খাটতেছে, তারা ঠিকমতো কাজ পাচ্ছে কিনা তার খবর আমরা নিচ্ছি না। তারা শুধুই আমাদের কাছে একটা টাকার মেশিন। বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে সিংহভাগই আসে রেমিটেন্স যোদ্ধাদের অবদান, যারা আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরের অবদান রেখে যাচ্ছে। আজকে এই যে মানবতার ফেরিওয়ালা ভাই, আমি সহ যারা আছি, তারা কি কেউ নিজের টাকা দিয়ে কি সাহায্য সবসময় করেছেন? না ভাই, সবসময় নিজের টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করা যায় না। আমরা তাহলে এত টাকা পাচ্ছি কোথায়?
তার বেশিরভাগ টাকা দিচ্ছে প্রবাসী ভাইয়েরা। তাদের টাকা নিয়ে আমার মতো আপনার মতো মানবতার ফেরিওয়ালারা মানুষের সাহায্য সহযোগিতা করতেছে। বাংলাদেশে লক্ষাধিক পরিবার আছে যারা এই প্রবাসী ভাইদের সহযোগিতায় সুস্থ হয়ে আছে, ঘর বাড়ি পেয়েছে, খাবার পেয়েছে, অনেকে অনেক কর্মের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে আমাদের মাধ্যমে, শুধু তাদের টাকায়। আজকে তাদেরকে আমরা ন্যূনতম সম্মান দিচ্ছি না, তাদেরকে শুধু টাকার মেশিন হিসেবে নিচ্ছি। তাদের এত সমস্যা ছিল, আমরা কি কখনো তাদের সমস্যা নিয়ে কোনো কথা বলেছি? তাদের সমস্যা দেখার চেষ্টা করেছি? তাদেরকে পাশে নিয়ে বলেছি, ভাই আপনাদের কি সমস্যা? আপনি উপদেষ্টা হয়েছেন, আপনি সবার সমস্যা দেখবেন, এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজকে কি করতেছেন? তাদের কথা চিন্তা করতেছেন না, যারা আমাদের দেশের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। কেন স্যার, কেন আপনি এরকম করতেছেন? আমি সম্মান করি আপনার আইনকে, কিন্তু আপনি যখন যা মন চাবে তাদের উপরে একটার পর একটা শর্ত দিয়েই যাবেন। কেন স্যার? আপনি কি প্রবাসীর কষ্ট কখনো বোঝার চেষ্টা করেছেন? আমার তো মনে হয় তাদেরকে প্রোটোকল দিয়ে সম্মানের সাথে দেশে তার নিজস্ব বাড়িতে পৌঁছে দেওয়া উচিত। আমি জানি আমার কথায় অনেকে বিরক্ত হবেন, অনেকের খারাপ লাগবে যে কেন এত কথা বলতেছে। ভাই, সত্য কথা বলা উচিত, এটা আমাদের নৈতিক দায়িত্ব। যারা আমাদেরকে ছেড়ে, মাতৃভূমি ছেড়ে, মা বাবা ছেড়ে, সন্তান, স্ত্রী সবাইকে ছেড়ে শুধু এই দেশের জন্য কাজ করতেছে, তারা কি চেয়েছিল আমাদের কাছে? অল্প একটু ভালোবাসা, একটু সম্মান। আমরা কি দিতে পেরেছি তাদের? না, দিতে পারিনি। কেন পারিনি? কারণ আমরা সবাই তাদের টাকার মেশিন মনে করেছি। একটা লোকের কথা মনে পড়ে গেল আজকে। একটি আম বাগান করেছিল। গ্রীষ্মকালে যখন আম ধরেছে, আম পাকার পর সেটা খেয়ে ফেলেছে। পরে কি করবে? সে আম গাছটা কেটে বর্ষার সময় নৌকা তৈরি করেছিল। এখন নৌকা কিছুদিন চালানোর পরে মনে হয়েছে এটা তো কোনো কাজে আসবে না, এখন কি করা যায়? শীতকাল চলে এসেছে। এখন সেই নৌকাটা ভেঙে লাকড়ি তৈরি করেছে, আর সেই লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে শীত থেকে বাঁচার চেষ্টা করেছে। আমরাও সেম তাই করতেছি।
আমরাও সেই আম গাছের মালিকের মতো করতেছি, যারা আমাদের দেশের জন্য এত কিছু করতেছে, তাদেরকে ভুলে, তাদেরকে সম্মান না করে তাদের টাকার দিকে আমরা ফোকাস করতেছি। যাদের টাকায় আমাদের দেশের অর্থনৈতিক সচ্ছল হচ্ছে, যাদের টাকায় আমাদের বাংলাদেশের অসহায় অনেক পরিবার সহযোগিতা পাচ্ছে, যাদের টাকায় অনেক অসুস্থ লোক চিকিৎসা নিয়ে ভালোভাবে আজকে বেঁচে আছে, তাদেরকে আমরা শুধু ব্যবহার করেছি, ব্যবহার করতে শিখেছি, ব্যবহার করে যাচ্ছি এবং ব্যবহার করেও যাব, এইরকম প্রতিশ্রুতি নিয়েছি। ধিক্কার জানাই এইসব মানুষদের যারা প্রবাসীদেরকে ন্যূনতম মূল্যায়ন করতে পারে না। ভাই, কি দরকার আপনাদের? কেন দরকার আপনাদের তাদেরকে ব্যবহার করার? এই অধিকারটা আপনাদের কে দিয়েছে? কেন তাদেরকে ব্যবহার করতে চাচ্ছেন আপনারা? তাদেরকে সম্মান করতে শিখুন। আজকে তারা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, কালকে আমাদের অবস্থা শ্রীলঙ্কার চেয়েও খারাপ হয়ে যাবে। একটাবার ভেবে দেখেছেন আপনি? তারা যদি অক্লান্ত পরিশ্রম করে রেমিটেন্স যদি আমাদের ব্যাংকের মাধ্যমে না পাঠায়, তাহলে কালকে আমাদের অর্থনৈতিক চাকা শূন্যস্থানে চলে আসবে। আপনাদের কাছে আমি করজোর হাত মিনতি করে বলছি, ভাই, প্রবাসী ভাই বোনদেরকে সম্মান দিন, তাদেরকে ভালোবাসুন, তাদের সমস্যা নিয়ে কাজ করুন, তাদের সামনে এক ডজন শর্তাবলী দিয়েন না। যারা আমাদের জন্য এত কিছু করতেছে, বিনিময়ে তাদেরকে আমরা কি দিয়েছি? আমরা কি শুধু তাদের কাছ থেকে নিতে শিখেছি? কিছু দিতে পারি না? কেন পারি না? আজকে থেকে দয়া করে এসব বন্ধ করুন, তাদেরকে সঠিক মূল্যায়ন করতে শিখুন। ধন্যবাদ।